গুড মর্নিং বন্ধুরা, আজ তোমাদের সঙ্গে শেয়ার করব আমার বাড়ির ফ্যামিলির সঙ্গে। তো চলো দেখাই আমার বাড়ির ফ্যামিলির লোকজনদের। তো প্রথমেই দেখো, আজ আমার একটু উঠতে দেরি হয়ে গেছিলো বলে ঠিক আমার দরজার সামনে এসে কুটকুট করে আওয়াজ করছিল বা বারান্দায় উঠে ডাকছিল যে ওঠো, সকাল হয়ে গেছে, তাড়াতাড়ি ওঠো, আমাদের খেতে দাও। তো দেখেছো আমার উঠতে দেরি হয়ে গেছে, তো এদের আসতে দেরি হয়নি। তো এরা খুব সকাল সকাল চলে এসছে আজ, যেহেতু প্রত্যেক দিনই এদের আমি অনেক সকালে খেতে দিই, তো সেই কারণে এরা চলে এসছে। আর যেদিন আমার উঠতে দেরি হয় সেদিন এরা ঠিক আমার বারান্দায় চলে আসে আর কুটকুট করে ডাকতে থাকে। দেখো কত একদম পুরো উঠোনে ভরে গেছে পাখিগুলোয়। আর এখানে এদের খাবার কি কি দেবো দেখো, এদের খাবার হচ্ছে চপ। দেখো চপগুলো আমি এরম করে কুচিয়েছি, যেহেতু ওরা খেতে পারবে না না কুচালে। তো তারপর দেখো ওদের খেতে খেতে দিচ্ছিলাম আর ডাকছিলাম যে ওরা যে যেখানে আছে বা যারা এখনও এসে পারেনি তারা চলে আসবে।
তারপরে কি হবে?
তারপরে দেখো আমার ডাকার আওয়াজ শুনে আর খাবার দেওয়ার আওয়াজ টের পেয়ে ওরা সব এক এক করে উড়ে চলে এসছে। দেখো, আর এখানে কত রকমের পাখি আসে, তিন রকমের শালিক পাখি, কাঠবিড়ালি, একটা লেজঝোলা পাখি আসে, বুলবুলি পাখি আসে, মাঝে মাঝে কাক আসে, আর একটা নতুন কি পাখি নাম জানি না সেই পাখি আসে। মানে অনেক রকমই পাখি আসে, অত পাখির নাম সবগুলোর নাম জানি না, অচেনা কিছু পাখি আসে। মানে রোজ আট দশ রকমের পাখি আসে আর প্রায় চল্লিশ পঞ্চাশটা আসে। তো মাঝে মাঝে এদের আমি ইচ্ছা করেই মানে তাড়িয়ে দিই, কিরম করে একটু মাথায় শয়তানি বুদ্ধি লাগলে যা হয়, মাঝে মাঝে ফাঁদ পাতি এদের ধরার জন্য। যখনই এদের ফাঁদ পাতি তখনই এরা একটা দুটো বাদে একদিন রেখে দিই, পরের দিন ছেড়ে দিই। তো তারপরে এরা আবার অনেক দিন আসে না, তারপরে আবার আসে। সেই কারণে এরা আমাকে খুব ভয় পায়। যেহেতু এদের ভয় পাওয়ার কথা না, ওদের রোজ দিন এত সুন্দর করে খেতে দিই, তো ওই যে ওদের সঙ্গে ওই যে একটু শয়তানি করি, সেই কারণে ওরা ভয় পায়, আমার কাছে আসতে চায় না। আমার আমাকে দূরের থেকে দেখবে কিন্তু আমার কাছে আসতে চাইবে না। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর আমার এই সদস্যদের কেমন লাগলো সেটাও আমাকে জানিও। টাটা বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো।